নমস্কার বন্ধুরা, subha barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। আমরা সব সময় যে কোনো শিব মন্দিরেই যাই না কেন, গিয়ে দেখি nandi maharaj শিব ঠাকুরের দিকে মুখ করে বসে আছে। এটার কারণ কি আপনারা জানেন? শুধুমাত্র নন্দীরাজ খুব শিব ঠাকুরের ভক্ত বলেই এমনটা আপনাদের কি মনে হয়? জানা থাকলে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, বা কার কার জানা আছে জানাবেন। চলুন আজ নন্দী মহারাজের সম্পর্কে কিছু কথা জেনে নিই। nandi maharaj হলেন শ্রীরাজমুনির পুত্র। শ্রীরাজমুনি ছিলেন শিবের পরম ভক্ত এবং তিনি সম্পূর্ণ ব্রহ্মচারী জীবনযাপন করতেন, যার ফলে তার কোনো সন্তান হয়নি। সেই জন্য তাকে সবাই একই প্রশ্ন করতেন যে তুমি মারা গেলে তার পূর্বপুরুষদের জলতর্পণ কারা করবে? কিন্তু তিনি বিয়ে না করে তখন শিবের তপস্যা শুরু করলেন। সিরাজমুনির কঠিনভাবে তপস্যা করতে লাগলেন আর অনেক দিন এভাবে কেটে গেল। তারপর তপস্যায় শিব ঠাকুর সন্তুষ্ট হলেন এবং তিনি বরদান দেন সিরাজমুনিকে যে তিনি ওনার পুত্র হয়ে জন্মগ্রহণ করবেন। এদিকে সিরাজমুনি একদিন লাঙল দিয়ে জমি চাষ করতে গিয়ে একটি ছোট্ট শিশু পান এবং ছোট্ট শিশুটির কাছে যখনই তিনি গেলেন তখন চতুর্ভুজ শিবের রূপ ধারণ করে শিব ঠাকুর তাকে দেখা দেয়। সিরাজমুনিকে পিতা বলে ডাকেন। মহর্ষি সিরাজমুনি সেই শিবকে আশ্রমে নিয়ে গেলেন। আশ্রমে প্রবেশ করায় সেই শিব আবার শিশুরূপ ধারণ করেন। শিশুটির নাম রাখা হলো nandi. শিশুটি একটু বড় হতেই কৈলাস থেকে দেবাদিদেব মহারাজ মিত্র ও বরুণকে পাঠান পড়াশোনা ও বিদ্যা লাভের জন্য। মিত্র ও বরুণ বালকটির রাশিচক্র গণনা করে দেখেন যে বালকটি কিছুদিনের মধ্যেই মারা যাবেন। মৃত্যু ঘনিয়ে এসেছে বুঝে বালকটি ভাবলেন, বিদ্যা শিক্ষা গ্রহণ করে লাভ কি, যতটুকু আয়ু আছে মহাদেব নাম করেই কাটায়। সেই বালকের শুরু হলো কঠোর তপস্যা। কিছুদিনের মধ্যে শিবের প্রতি ভক্তি, ধ্যান ও নিষ্ঠায় ডুবে গেল এই বালকটি। এইভাবেই বহুদিন কেটে গেল। এদিকে যমরাজ তাকে স্পর্শ করতেও পারল না। nandi এই কঠোর তপস্যায় শিব খুব প্রসন্ন হলেন এবং দর্শন দিলেন এবং তাকে চির অমর হওয়ার বরদান করলেন, যা বিশ্বে অতি দুর্লভ। এরপর nandi শিবের নিকট শিবের বাহন হয়ে থাকার ইচ্ছে প্রকাশ করলেন। শিব ঠাকুর নন্দীর এই প্রসঙ্গে প্রসন্ন হয়ে ষাঁড়ের রূপ প্রদান করেন। এরপর nandi maharaj দেবাদিদেব মহাদেবের সঙ্গে কৈলাস পর্বতে চলে গেলেন। নন্দী মহারাজের খুব শিবভক্ত কঠোর তপস্যা থেকে বরদান পান সব মন্দিরেই শিব দুর্গার বা শিবলিঙ্গের মন্দিরে নন্দীরাজেরও পুজো হবে। যে মন্দিরে শিব মন্দিরে নন্দীরাজের পুজো হবে না তাহলে শিব পূজা সম্পূর্ণ হবে না। এমনকি বাড়িতেও শিবলিঙ্গ রাখলে নন্দী মহারাজকেও রাখতে হবে এবং পূর্ব দিকে মুখ করে শিবের দিকে তাকিয়ে আছে এমনভাবেই রাখতে হবে। এমন মনে করা হয় nandi maharaj সবসময় শিব ঠাকুরের তপস্যা করেন বলে নন্দী মহারাজের কানে কানে কোনো ভক্ত গিয়ে কোনো মনের ইচ্ছা জানান তাহলে শিব ঠাকুরের কাছে অতি সহজেই পৌঁছে যান। এই এক কথায় বলতে গেলে নন্দী মহারাজের শিবের ধ্যান ও তপস্যা ও শিব ঠাকুরের বাহন হওয়া ছাড়াও কোনো আকাঙ্ক্ষা তার ছিল না। তার মধ্যে সবসময় শিব ঠাকুর বিরাজমান। নন্দীরাজ মহারাজ তাদের একটি শিক্ষা দেয়, যেটি হলো শুধুমাত্র ভক্তি ও শ্রদ্ধা দিয়ে শিব ঠাকুরকে লাভ করা যায় এবং গুরু শিষ্যের ভক্তির মাধ্যমে অল্প আয়ুকেও অমরত্ব লাভ করা যায়। তাই জীবনে সাফল্য পেতে নিষ্ঠা ও ভক্তি শ্রদ্ধা থাকা খুবই প্রয়োজন, তাতেই সব পাওয়া হয়ে যায় এবং সব না পাওয়াও পাওয়ায় পরিণত হয়। কোনো কোনো প্রার্থনা বা পুজো শেষে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি দুটি হাত জড়ো করে, বাড়ি দাও, গাড়ি দাও, ছেলের চাকরি দাও, টাকা পয়সা দাও, সুখ দাও, শান্তি দাও। এভাবে কিছু চাওয়ার দরকার হয় না। তিনি অন্তর্যামী, সব জানেন, সব বোঝেন। আপনার কর্মফল অনুসারে আপনাকে ফল দেবেন এবং মনের ইচ্ছে উনি নিজেই পূরণ করে দেবেন। মন দিয়ে প্রার্থনা করুন, ভক্তি দিয়ে ডাকলেই সব পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার এখনও বন্ধু হননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।